বাংলার উত্তর পূর্বে মেঘালয়ের পাহাড়ের পাদদেশে লুকিয়ে আছে এক অপরূপ জলরাজ্য টাঙ্গুয়ার হাওর। এটি বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জ জেলায় অবস্থিত, প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং দেশের বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয় লোকজন এই হাওরকে ভালোবেসে ডাকেন নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল, যার মানে এখানে আছে প্রায় একশো আশিটি ছোট দ্বীপ আর একশো বিশটি জলভরার বিল। সংখ্যাটা আসলে লোকমুখে প্রচলিত এক উপমা, যা এই হাওরের বিশালতা বোঝায়। চারপাশে শুধু পানি আর পানি, মাঝে মাঝে ভেসে বেড়ানো নৌকা, দূরে নীলাভ পাহাড়ের সারি আর মাথার উপর খোলা আকাশ। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সেই টাঙ্গুয়ার হাওরের হৃদয়ে, যেখানে প্রকৃতির প্রতিটি দৃশ্য মনে করিয়ে দেবে বাংলা কতটা সুন্দর। তাহলে চলুন আজ আমরা দেখে নেই কিভাবে আমরা পৌঁছে গেলাম টাঙ্গুয়ার হাওরের বুকের ভেতর সেই অপূর্ব জলরাশির মাঝখানে। গাজীপুর কোনাবাড়ি মৌচাক বাস স্ট্যান্ড থেকে দীর্ঘ সময় অপেক্ষার পর অবশেষে রাত এগারোটার দিকে আমাদের গাড়ি এসে হাজির হলো। গাড়িতে ওঠার মুহূর্তেই দেখা মিলল আমাদের আজকের হাসি খুশি পাইলট জনাব অনিকের সাথে। আমাদের এই যাত্রায় সাথে আছে প্রিয় সোহাগ ভাই, মামুন স্যার, সোহেল ভাই, মুতালেব ভাই, শিবলু ভাই, ডাক্তার জাকির, রুবেল মামা ও তার মেয়ে, কবির মামা, এনামুল ভাই, ভ্রমণ পিপাসু লোকমান আর পাতলু নাইম। কিছুক্ষণ পর আমাদের গাড়ি দ্রুত গতিতে বাতাসকে ভেদ করে এগিয়ে চলল টাঙ্গুয়ার হাওরের পথে। জানালার ফাঁক দিয়ে ঠান্ডা বাতাসের ঝাপটা এসে মুখে লাগছিল, আর সেই বাতাস যেন সবাইকে যাত্রার ক্লান্তি মুহূর্তেই ভুলিয়ে দিচ্ছিল। বিশ মিনিট বিরতির জন্য আমরা এখন অবস্থান করছি ময়মনসিংহ জেলার উকিলবাড়ি মোড়ে মৌবাড়ি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভেতরের পরিবেশ বেশ ভালো। এখানে আপনি পেয়ে যাবেন পরোটা, ডাল, ভাজি, ভাত, মাছ, মাংস সহ বিভিন্ন খাবার। রেস্টুরেন্টের বাহিরে রয়েছে নানা ধরনের ফাস্টফুড আইটেম, চা এবং কফির স্টল। বিরতির পর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম এবং যাত্রা শুরু করলাম। সকাল ছয়টার দিকে পৌঁছালাম নেত্রকোনার মোহনগঞ্জ এলাকায়। যদিও আমাদের গাড়ির গন্তব্য ছিল বাদশাগঞ্জ, কিন্তু একটি ট্রাক অ্যাক্সিডেন্টের কারণে আমাদের গাড়িসহ আরও অনেক গাড়ি মোহনগঞ্জ এলসিডি গোডাউন মোড়ে আটকে যায়।
আমাদের সমস্যাটা কি হয়েছে?
সমস্যা হচ্ছে একটা ট্রাক লোড গাড়ি রাস্তায় ফেসে গেছে।
এই জন্য এই এইখানে থামা হয়েছে।
হ্যাঁ, এই জন্যই সমস্যা।
এখন এখান থেকে অটোতে করে যাবো কোথায়?
হ্যাঁ, অটোতে করে বাদশাগঞ্জ যাবো আমরা, বাদশাগঞ্জ লোহার ব্রিজ।
বাদশাগঞ্জ।
মোহনগঞ্জ এলসিডি গোডাউন মোড় থেকে আমরা একটি অটোতে করে রওনা দিলাম বাদশাগঞ্জের পথে। অটো যতই ভিতরের দিকে এগোতে লাগলো, ততই চারপাশের অপরূপ প্রকৃতি আমাকে মুগ্ধ করে তুলল। মনে হলো আমি যেন এক অচেনা অথচ স্বপ্নময় প্রকৃতির জগতে প্রবেশ করছি। যে রাগ আর অভিমান কিছু মুহূর্ত আগে গাড়ির উপরে জমেছিল, তা নিমিষেই মিলিয়ে গেল প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মাঝে। আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হলো সুনামগঞ্জ জেলার ধর্মপাশা ইউনিয়নে মোনাই নদীর উপর অবস্থিত ডেইলি ব্রিজ। এই ব্রিজ পার হলেই পৌঁছে যাব বাদশাগঞ্জ বাজারে। আমি এখন দাঁড়িয়ে আছি বাদশাগঞ্জ ডিগ্রি কলেজের সামনে। কলেজের চারপাশের পরিবেশ বেশ প্রাণবন্ত ও মনোরম। এটাই হচ্ছে বাদশাগঞ্জ ট্রলার ঘাট। এখান থেকে আপনারা নিজেদের পছন্দ মতো ট্রলার ভাড়া করে নিতে পারবেন। আপনারা যদি বাদশাগঞ্জ ঘাট থেকে ট্রলার ভাড়া করতে চান তবে অবশ্যই ভাড়া আলোচনা করে নেবেন। আমরা মোট ষোলো জন মিলে একটি ট্রলার সারাদিনের জন্য ভাড়া করেছি সাত হাজার টাকা দিয়ে। এই ট্রলারটি বাদশাগঞ্জ ঘাট থেকে যাত্রা শুরু করে টাঙ্গুয়ার হাওরের বুক চিরে চলে যাবে tekerghat পর্যন্ত। পরিকল্পনা অনুযায়ী আমরা tekerghat থেকে বিকেল পাঁচটার দিকে রওনা হয়ে আবার ফিরে আসব বাদশাগঞ্জ ঘাটে। এক এক করে সবাই ট্রলারে উঠে পড়লাম, আর উঠতেই নাস্তা হিসেবে পরিবেশন করা হলো খিচুড়ি আর ডিম, যা আমাদের যাত্রা শুরুটিকে আরও আনন্দময় করে তুলল। খাওয়া দাওয়া শেষে সকাল সাতটা বিশ মিনিটে আমাদের ট্রলারটি বাদশাগঞ্জ ঘাট থেকে যাত্রা শুরু করলো tekerghat এর উদ্দেশ্যে। ট্রলার মাঝির কাছ থেকে জানতে পারলাম টাঙ্গুয়ার হাওরের এই পানিপথের যাত্রা প্রায় সাড়ে চার ঘন্টার। এই দীর্ঘ যাত্রায় আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে ভাগ করে নিতে টাঙ্গুয়ার হাওরের বুক চিরে ভেসে চলার আনন্দ, আর তুলে ধরতে চারপাশের সেই মনোমুগ্ধকর প্রকৃতি যা প্রতিটি মুহূর্তেই হৃদয় ছুঁয়ে যায়। হাওরের বুক ভেদ করে আমাদের ট্রলার এগিয়ে যাচ্ছিল। উপরে নীল আকাশে ভাসছে সাদা কালো মেঘ, আর মেঘের আড়ালে উঁকি দিচ্ছে সূর্য। নিচে সেই সূর্যের প্রতিচ্ছবি পানিতে ভেসে উঠছে, আর বাতাসে ঢেউয়ের দোলায় সূর্যের আলো ঝিকমিক করে উঠছে। দৃশ্যটি ছিল সত্যি দেখার মতো। এই বিশাল জলরাশিতে হাওরের বুক জুড়ে ছড়িয়েছিল ছোট ছোট সবুজ দ্বীপ। মনে হচ্ছিল জলরাশির ভেতর ভেসে আছে সবুজের টুকরো। প্রকৃতির এই সৌন্দর্য আমাদের যাত্রাকে আরও রঙিন করে তুলছিল।
এখানে দেখা যাচ্ছে সব বাংলাদেশের সীমানা। এই যে গাছ বাড়িগুলো, এগুলো সব হচ্ছে বাংলাদেশের সীমানা। এবং এই সামনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছে ইন্ডিয়ার সীমানা। ইন্ডিয়ার এই পাহাড় দূর থেকে দেখলে মনে হয় যেন কালো একটা মেঘ জমা হয়ে আছে।
টাঙ্গুয়ার হাওরের এই যাত্রাপথে মাঝে মধ্যেই দেখা মেলে অন্য নৌকার। কেউ মাছ ধরছে, কেউ যাত্রী নিয়ে দূরের গ্রামে যাচ্ছে, আবার কেউ নৌকাতেই ছোট্ট দোকান সাজিয়ে জীবিকা নির্বাহ করছে। কেউ বিক্রি করছে বিভিন্ন খাবার, বিশুদ্ধ পানি, বা কেউ মোটর বসিয়ে আখের রস বিক্রি করছে। এই ভাসমান বাজারগুলো যেন হাওরের জীবনের এক ভিন্ন রূপ। ছোট ছোট নৌকায় মাঝিদের কষ্ট আর সেই সঙ্গে তাদের হাসি সব মিলিয়ে টাঙ্গুয়ার হাওরের জীবনের এক অমূল্য চিত্র চোখে ভেসে ওঠে। এই বিশাল জলরাশি আর অপরূপ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম টাঙ্গুয়ার হাওরের বুকে দাঁড়িয়ে থাকা সেই বিখ্যাত ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে উঠে দাঁড়াতেই চোখের সামনে ভেসে ওঠে হাওরের বিশালতা। দিগন্ত পর্যন্ত শুধু পানি আর পানি। দূরে ভেসে চলা ট্রলার, নৌকা আর আকাশের মেঘ সব মিলিয়ে অপূর্ব দৃশ্যপট তৈরি হয়। নিচ থেকে যেমন সৌন্দর্য দেখা যায়, উপরে উঠে সেই সৌন্দর্য যেন আরও হাজার গুণে বেড়ে যায়। মনে হয় প্রকৃতি তার সব রূপ একসাথে নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে। উপর থেকে দেখলে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য যেন আরও ভিন্নভাবে ধরা দেয়। লম্বা লম্বা গাছের সারি যেন প্রকৃতির আঁকা রেখা চিত্র। কোথাও ছোট্ট দ্বীপ, কোথাও বসতির ভিড়, আবার কোথাও একসাথে বাঁধা অসংখ্য নৌকা। দূরে দিগন্তে পানি আর আকাশ একাকার হয়ে গেছে। এই ভিউ দেখে মনে হয় আমরা যেন পৃথিবীর এক অনন্য সৌন্দর্যের অংশ হয়ে গেছি। হাওরের বুকে রয়েছে ছোট ছোট দ্বীপ। এই দ্বীপগুলোতে গড়ে উঠেছে মানুষের বসতি। কাঠ, খড় আর টিনের ঘরে তারা গড়ে তুলেছে আপন পৃথিবী। আমাদের মতো ঘুরতে আসা অতিথিদের দেখে তারা হাসি মুখে হাত নাড়ে, শুভেচ্ছা জানায়। মনে হয় আমাদের উপস্থিতিও তাদের জীবনে আনন্দ যোগ করে। কিন্তু এই আনন্দের আড়ালেই লুকিয়ে আছে সংগ্রাম।
এই বাড়িঘরের চারিপাশেই এমনভাবে বাঁধ দেওয়া যেন তাদের বসত ভিটা যেন ভেঙে না যায়। এখানে যত বাড়িঘর দেখা যাচ্ছে এর চারিপাশেই পানি। এদের একমাত্র চলাচলের উপায় হচ্ছে নৌকা।
বর্ষার পানিতে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে। শিক্ষা, চিকিৎসা বা খাবার পাওয়াও সহজ হয় না। তবুও হাসি মুখে দিন কাটায়। প্রকৃতির সঙ্গেই তারা খুঁজে নেয় জীবনের মানে। এই হাওরবন্দি মানুষগুলোকে দেখে বোঝা যায় আনন্দ আর কষ্ট মিলিয়ে তাদের জীবন।
tekerghat যাওয়ার পথে চোখে পড়ল সারি সারি ট্রলার পাথর বোঝাই করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল তাদের গন্তব্যের দিকে। আমাদের ট্রলারটি এখন পাতলাই নদীর উপর দিয়ে এগোচ্ছে এবং সামনে দেখা যাচ্ছে একটি নতুন ব্রিজ। ব্রিজটি tekerghat রাস্তার দুই প্রান্তকে সংযুক্ত করেছে। আমাদের টাঙ্গুয়ার হাওরের এই যাত্রায় চারপাশের অপূর্ব দৃশ্যপটের সঙ্গে তাল মিলিয়ে গল্প, আড্ডা আর হাসির রোল যেন আনন্দকে বহুগুণ বাড়িয়ে দিচ্ছে।
আপনার অনুভূতিটা বলেন, আমাদের মাঝে শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ, সবার সাথে আইসে খুব ভালো লাগতেছে। না, পাহাড়ের দৃশ্যগুলো দেখে যে বাইরে ইন্ডিয়ার যে পাহাড়গুলো খুব সুন্দর দেখা যায়। আমাদের এখান থেকে অনেক দূরে পাহাড়গুলো, কিন্তু দেখতে অনেক সুন্দর। মাঝে মাঝে মেঘ মেঘ বাসতেছে।
আমার জীবনে ফার্স্ট এই টাঙ্গুয়ার হাওরে আসা, খুব ভালো লাগতেছে।
আসলে যারা টাঙ্গুয়ার হাওর খুব সুন্দর একটা জায়গা, দেখতে হলে রিল্যাক্সে আসতে হবে।
আসলে পরিবেশটা অনেক সুন্দর, না আসলে বুঝবেন না।
চার ঘন্টার এই দীর্ঘ যাত্রা শেষ হলো টেকের ঘাটে এসে, কিন্তু মনে হচ্ছিল যাত্রাটা যেন শেষ না হয়। হাওরের বুক চিরে ভেসে চলার প্রতিটি মুহূর্তই আমাদের কাছে ছিল এক নতুন অভিজ্ঞতা। আজকের এই টাঙ্গুয়ার হাওরের সফর আমাদের জীবনে এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। বিশাল জলরাশি, অফুরন্ত আকাশ আর প্রকৃতির অসীম সৌন্দর্য সবকিছু মিলে এই ভ্রমণকে করেছে সত্যি অনন্য। আশা করি আপনাদেরও এই যাত্রার সৌন্দর্যের একটু হলেও অনুভূতি দিতে পেরেছি। তবে আমাদের যাত্রা এখানেই শেষ নয়।